চন্টে আর মন্টে দুই বন্ধু। চন্টে সবসময় মন্টেকে টেক্কা দিয়ে উপরে উঠতে চাইতো। একদিন চন্টে এক মুদিখানা দোকানে গেল। গিয়ে দেখে দোকানদার কাজে ব্যস্ত। সে সেই সুযোগে তিনটে লজেন্স তার পকেটে পুরে ফেলে। তিনটে লজেন্স পকেটে পুরে চন্টে যখন বাড়ি ফিরছিল, রাস্তায় তখন তার মন্টের সাথে দেখা হয়। সে তখন মন্টেকে ডেকে বলল, এই দেখ মন্টে, ওই দোকানে দোকানদার থাকা সত্ত্বেও দেখ তিনটে লজেন্স আমি পকেটে পুরে নিয়ে চলে এসেছি, টেরও পাইনি। তুই পারবি? তোর সাথে আমার চ্যালেঞ্জ থাকলো, করে দেখা তো। মন্টে তখন বলল, হ্যাঁ, আমি তোর চ্যালেঞ্জ একসেপ্ট করলাম, চল তো সেই দোকানে, কোন দোকান থেকে তুই লজেন্স এনেছিস, চল সেই দোকানে নিয়ে চল। এই বলে দুইজনে সেই দোকানে গেল। মন্টে তখন সেই দোকানে গিয়ে দেখলো যে একজন মধ্যবয়স্ক লোক দোকানে বসে আছে। মন্টে তখন বলল, কাকু, একটা জাদু দেখবে? আমি ভালো জাদু দেখাতে পারি। লোকটি তখন বলল, জাদু? আচ্ছা, কি জাদু দেখাবি বল? মন্টে তখন বলল, ভালো জাদু দেখাবো, লজেন্সের জাদু। একটা লজেন্স দাও, আমি এক্ষুনি তোমাকে একটা জাদু দেখাচ্ছি। দোকানদার তখন তাকে একটা লজেন্স দিল। সে লজেন্সের কাগজটা খুলে মুখে পুরে নিল। লজেন্সটা খাওয়ার পর মুখটা কাচুমাচু করে মন্টে বলল, না, এটা তো হলো না কাকু, আর একটা লজেন্স দিন, তাহলে নিশ্চয়ই, এবার নিশ্চয়ই হবে। দোকানদার তখন আর একটা লজেন্স দিল। মন্টে তখন সেই লজেন্সটাও মুখে পুরলো এবং খেয়ে ফেললো। দোকানদার মন্টে লজেন্স খাওয়া দেখে বলল, কিরে, দুটো লজেন্স তো দিলাম, এখনো তো কোনো জাদু দেখালি না। মন্টে তখন বলল যে, এবারে লজেন্সটা দাও কাকু, এবার নিশ্চয়ই হবে, এই লাস্ট চান্স, এই একবার দেখি কি হয়, নিশ্চয়ই হবে কাকু, দাও একটা। দোকানদার তখন আর একটা লজেন্স দিয়ে বলল যে, এই যে শেষ লজেন্সটা দিচ্ছি, এবার যদি তুই না দেখাতে পারিস, তা তিনটে লজেন্সই আমার ফেরত দিবি। মন্টে তখন বলল, হ্যাঁ কাকু, এটা নিশ্চয়ই হবে। সে তখন লজেন্স চিবাতে চিবাতে বলল, ছু মন্তর ছু, ছু মন্তর ছু, আমার পেটের ভিতরে যা লজেন্স ঢুকেছিস সব বেরিয়ে আয়, সব বেরিয়ে আয়। তারপরে সে দোকানদারের উদ্দেশ্যে বলল, কাকু, দেখো তো ওই চন্টের পকেটে তিনটে লজেন্স আছে কি না। দোকানদার তখন চন্টের পকেটে হাত ঢুকিয়ে তিনটে লজেন্স বার করে আনে আর মন্টেকে বলে, সাব্বাস, তুই তো ভালো জাদু জানিস, হ্যাঁ, আমাকে একেবারে অবাক করে দিলি, এই নে ধর, এই তিনটে লজেন্সও তুই খা। আর চন্টে তখন মন্টের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা মজার গল্প, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও কেমন লাগলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।